নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি মূলত আলোচনা করব যে নবান্ন স্কলারশিপ 2024, আমি যে প্রতিনিয়ত যে কমেন্টগুলো পাচ্ছি তোমাদের সেই কমেন্ট অনুসারে আজকে এই ভিডিওটা। তো অনেকে টাকা পেয়ে গেছে, সেই স্ক্রিনশটগুলো তোমাদের দেখাবো এবং তার পাশাপাশি যারা এখনও ফর্ম ফিল আপ করো নাই, কীভাবে রেনুয়াল করবে এবং কিভাবে নতুন করে আবেদন করবে, ফর্মটা কোথায় পাবে, সেই ভিডিওগুলো আমি আপলোড করে দিছি। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, তোমরা সেখান থেকে দেখে নিবে। আর আজকে মূলত তোমাদের আমি স্ক্রিনশট দেখাবো যারা টাকা পেয়ে গেছে। তোমরা যে দীর্ঘদিন অপেক্ষা করে আসো তোমাদের টাকা ঢুকবে কিনা, আমি প্রত্যেকে বলছি 100% প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তোমরা যদি কমেন্টগুলো দেখো তবে তোমরা বিশ্বাস করবে। আর অবশ্যই বলবো, যারা একেবারে চ্যানেলে নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। চলো তাহলে আমি তোমাদের কমেন্টগুলো দেখাই, তোমরা স্ক্রিনে দেখে নাও। কারণ আমি নিজের সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারছি না, এই কারণে এই কমেন্টটা করছে সেই কমেন্ট আমি দেখি নাই, এবং তোমাদের এই কমেন্টটা যাতে ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরি এবং যেন প্রত্যেকেই কমেন্টটা দেখো। তো দেখে নাও স্ক্রিনে, আজ আমার নবান্ন স্কলারশিপ টাকা ঢুকলো, ঠিক আছে? তো দেখে নাও, তোমরা তো অনেকেই আছো টাকা তোমাদের পাচ্ছ না। দেখো এখনও টাকা দিচ্ছে, নেক্সট ডে আসে, তোমাদের বলছি না ডিসেম্বর মাসের মধ্যেই প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা 10,000 টাকা পেয়ে যাবে। এবং এর পাশাপাশি আরেকটা কমেন্ট আছে, সেটাও তোমরা দেখে নাও স্ক্রিনে, দেখে নাও। এতদিনের অপেক্ষায় আমি আজ টাকা পেলাম, আমি ভাবছিলাম আমি আর এই টাকা পাবো না, বাট আজকে আমার ফোনে মেসেজ আসছে আর আজকেই আমি টাকা পেলাম দাদা। দেখো তোমরা যে অনেকেই আসো তোমাদের টাকা ঢুকতেছেন, দেখো কারণটা হচ্ছে কেন, কারণ এটা সরকারি টাকা, তাদের নির্দেশিকা অনুসারে এই টাকা দেওয়া হয়। আমার কাছে কিছু নেই, আমি জাস্ট তোমাদের ইনফরমেশনগুলো দিচ্ছি। আর অবশ্যই একটা কথাই বলবো, তোমার কি সমস্যা, কতদিন থেকে তোমার আন্ডার প্রসেস বা কী সমস্যা আছে সেটা তোমরা তুলে ধরবে। নেক্সট তোমাদের আমি কমেন্ট অনুসারে তোমাদের নেক্সট আমি কমেন্ট অনুসারে ভিডিও বানার চেষ্টা করব। আর প্রত্যেকে বলবো তোমরা অবশ্যই যদি সমস্যা থাকে কমেন্ট করবে। আর যারা এখনও নতুন অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে চেক করে নাও কীভাবে ফর্ম ফিল আপ করবে, ফর্ম কোথায় পাবে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবে। আর তার সত্ত্বেও যারা সমস্যায় আছো তোমরা টাকা পাবে কিনা, আমি প্রত্যেকে একটাই সাজেস্ট করবো, দেখো তোমরা অপেক্ষা করো, 100% তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমাদের ভালোর জন্য। আমি নেক্সট আপডেট পেলেই তোমাদের আমি নিয়ে আসবো। আর অবশ্যই বলবো এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানা দাও। আর তোমরা যদি চাও নতুন করে আবেদন করার, ঠিক আছে, সেই প্রসেস অনুসারে 2025 সেশনে কীভাবে আবেদন করবে, কি কি তোমাদের ডকুমেন্টস লাগবে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ সবাইকে।